যাই বাজারে গিয়ে বাজারগুলো সেরে নিই তাড়াতাড়ি, তারপরে চুমকির স্কুল আছে, তাড়াতাড়ি চলে আসতে হবে। আরে বরফ নাকি? চুমকিকে স্কুলে দিয়ে বৃষ্টিটা এখন থেমেছে, আর শ্রেয়াংশ ঘরে একা। শ্রেয়াংশ কি? সবাইকে শুভ সকাল, কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন, আমরা ভালো আছি। হ্যাঁ, একটু দেরি হয়ে গেছে উঠতে, আর আজকে শনিবার, বুঝতে পারিনি যে চুমকি বলবে স্কুল হয়ে ইয়েতে বাজারে যেতে। যাই হোক, ঘুম থেকে উঠতে চুমকি বললে একটু বাজারে যেতে হবে, কালকের বলেনি, আজকের একটু উঠতে দেরি হয়ে গেছে। তো যাই হোক, এখন আর দেরি করবো না, একটু বাজারে যাই, বাজারে গিয়ে বাজারগুলো সেরে নিই তাড়াতাড়ি, তারপরে চুমকির স্কুল আছে, তাড়াতাড়ি চলে আসতে হবে। আর আজকের ওয়েদারটা সকালবেলা একটু রোদ দিয়েছিল, রাত্রে তো প্রচণ্ড বৃষ্টি হয়েছে, সকালবেলা একটু রোদ দিয়েছে, কিন্তু ঘটনা হচ্ছে এখন আবার ফের একটু মেঘলা হয়ে এসছে, কি হবে বোঝা যাচ্ছে না। যাই হোক, আর দেরি করবো না, তাড়াতাড়ি করে বাজারে যাই, বাজারটা সেরে তাড়াতাড়ি চলে আসবো। তার আপনারা দেখতে থাকুন, সঙ্গে থাকুন এবং প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সঙ্গে রাখুন। চিংড়ি চিংড়ি বাবা হেবি চিংড়ি। না না, অতটা নিয়ে কি করবো? আরে বরফের নাকি সুশীল?
হ্যাঁ, কি না, এই নদীর বাড়ি, নদীর মাছ।
বরফের নাকি? সব
ওই বেড় যারা ওই মাছ আনে না, ওদের মাছ।
বৃষ্টি এসে গেল, আটকে গেলাম একদম, জোরে বৃষ্টি হচ্ছে, জল জমে গেছে একদম, ছোট বড় সব মিলে আছে। তা পুত্র পবিত্র আত্মার নামে আমেন। বাজার সেরে চলে আসলাম। বাজার করে অল্প ছিল বাজার, জাস্ট শুধু মুদিখানার মুদিখানার কিছু বাজার ছিল, কিন্তু সেটাই করতে এতক্ষণ সময় লেগে গেল। তার কারণ দফায় দফায় বৃষ্টি, আর আমি বাইক নিয়ে গেছি, আমি যখন গেছি তখন কিন্তু আকাশে রোদ ছিল, রোদ ছিল, বেশ ভালোই ছিল, একটু আধটু মেঘলা ছিল, তা ভেবেছিলাম চলে আসতে পারবো। ও বাবা, বাজারে গিয়ে দফায় দফায় বৃষ্টির মুখে পড়েছি, আর এত জোর বৃষ্টি, আর সবে জ্বর থেকে উঠেছি, কালকে শুধু জ্বরটা আসেনি, আর এখন যদি আবার ভিজি, তাই অল্প অল্প ভিজে গেছি। তো যাই হোক, চলে এসেছি বাজার করে, আমার বাজার মোটামুটি হয়ে গেছে। আর বাজার সেরে চলে এসেছি। এখন বৃষ্টিটা একটু থেমেছে, তা আবার কখন আসবে জানি না, কারণ আকাশ পুরো মেঘাচ্ছন্ন হয়ে রয়েছে আর ব্যবসা একটা গরম, বিভৎস গরম। যাই হোক, শ্রিয়াংশ চলে এসছে। শ্রিয়াংশ এসে দেখলাম একেবারে ফিট হয়ে গেছে। শ্রিয়াংশ আমি যখন গেছি তখন ঘুম থেকে উঠিনি, ও আবার আমি চলে যাওয়ার পর ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে ফ্রেশ হয়ে আমরা দুজন এখন প্রার্থনা সেরে নিলাম। এবার শ্রিয়াংশ গুড মর্নিং করবে। গুড মর্নিং, নমস্কার। হ্যাঁ, যাই হোক, আর আমি এবার চাটা খাবো, খেয়ে একটু দোকানের কাজ করব, করে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। যাই হোক, দেখতে থাকুন, সঙ্গে থাকুন। অনেকদিন পর একজন আর একদম গাছের কলা পেয়েছি, কোনো কার্বাইড ফার্বাইড না, একদম গাছের কলা পেড়ে রেখেছিল, পেড়ে রেখেছিল অনেক দিনই, পেকে পেকে গেছে। যাই হোক, একদম গাছের কলা পেয়েছি, বর্তমান কলা, ওই জন্য নিয়ে আসলাম। গরম গরম চা দিয়েছে, এই যে শ্রিয়াংশ চা বিস্কিট খাচ্ছে, আমিও চা খাবো। চা খেয়ে একটু দোকানের কাজে হাত দেবো, তারপরে চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাবো। আচ্ছা, বৃষ্টি এসে যাচ্ছে, এখন বেরোচ্ছি, চুমকিদের বাড়িতে যাব। একটা ব্যাগ আছে দিয়েছে, সে ব্যাগটাকে দিয়ে আসতে যাব। আগে চুমকিদের বাড়ি থেকে ঘুরে তারপরে চুমকিকে নিয়ে স্কুলে যাব।
Topsy turvy, wake up early, could be anywhere. Madly, truly, could have fooled me. Ooh, Cupid, shoot me there. And when the world is burning all around me, I'm the one who's dancing in the flames. Shadows on the sand and ice cream melting in my hand. Look at all the good things, yeah. Just look at all the good things. Smiling till my face is aching, loving till my heart is breaking. Look at all the good things we have. Happy, happy, see if you can catch me. I'm spinning through the air. Laughing wild, just like a child, and knowing we don't care. And when the storm is raging All around me, I'm the one who's dancing in the rain. Shadows on the sand and ice cream melting in my hand. Look at all the good things, yeah. Just look at all the good things. Smiling till my face is aching, loving till my heart is breaking. Look at all the good things we have. Just that you are enough.
চলে আসলাম চুমকিদের বাড়ি থেকে, আর চুমকিও বেরিয়ে পড়েছে। এবারে স্কুলে যাব, চুমকিকে নিয়ে স্কুলে বেরিয়ে যাব। আর রেনকোট খুললাম না, যদিও এখন বৃষ্টি একটু থেমেছে, কিন্তু রেনকোটটা খুললাম না। চলে যাচ্ছি এখন স্কুলে।
Topsy turvy, wake up early, could be anywhere. Madly, truly, could have fooled me. Ooh, Cupid, shoot me there. And when the world is burning all around me, I'm the one who's dancing in the flames. Shadows on the sand and ice cream melting in my hand. Look at all the good things, yeah. Just look at all the good things. Smiling till my face is aching, loving till my heart is breaking. Look at all the good things we have. Happy, happy, see if you can catch me. I'm spinning through the air. Laughing wild, just like a child, and knowing we don't care. And when the storm is raging all around me, I'm the one who's dancing in the rain. Shadows on the sand and ice cream melting in my hand. Look at all the good things, yeah. Just look at all the good things. Smiling till my face is aching, loving till my heart is breaking. Look at all the good things we have. Just that you are enough. Know that you are made of love.
Shine bright, because in time all the good things will be ours. Shadows on the sand and ice cream melting in my hand. Look at all the good things, yeah. Just look at all the good things. Smiling till my face is aching, love until my heart is breaking. Look at all the good things we have. Shadows on the sand and ice cream melting in my hand. Look at all the good things, yeah. Just look at all the good things. Smiling till my face is aching, love until my heart is breaking. Look at all the good things we have. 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 Ooh, look at all the good things. Topsy turvy, wake up early, could be anywhere. Madly, truly, could have fooled me. Ooh, Cupid, shoot me there. And when the world is burning all around me, I'm the one who's dancing in the flames. Shadows on the sand and ice cream melting in my
চলে আসলাম চুমকিকে স্কুলে দিয়ে। বৃষ্টিটা এখন থেমেছে, আর শ্রেয়াংশ ঘরে একা আছে, দেখিও কি করছে। হ্যাঁ, দেরি করবো না।
Three thousand years later.
ভাত দিয়ে দিলাম। আজকে ভোলা মাছ বেগুন দিয়ে কাঁকুর ভাজা আর ডাল। শ্রেয়াংশ বসে পড়ো, শ্রেয়াংশ বসো। শ্রেয়াংশ আজকে অন্যায় করেছে, দুষ্টুমি করেছে, ওই জন্য কেঁদে কেটে আবার চুপচাপ হয়েছে। কিরে শ্রেয়াংশ, দুষ্টুমি করেছিস? আজকে ফ্রিজ থেকে খাবার বার করে আর বাথরুমে ফেলে দিয়েছে। ওর এই সমস্যাটা আবার নতুন করে দেখা দিয়েছে।
Seventy-five years later.
Shreyansh কি কি বল? হ্যাঁ কি মাম্মা, কি মামা কি দিয়েছে? মামা ডেকেছে? মামা ডেকেছে? খেতে ডেকেছে? মামা ডেকেছে? হ্যাঁ মামা কি খেতে ডেকেছে? হ্যাঁ তোমাকে ডাকতে বলেছে মামা? শ্রিয়াংশ ডাকতে এসছে। হ্যাঁ হ্যাঁ যাচ্ছি, বসে পড়ো শ্রিয়াংশ, একটু জল খেয়ে নাও, জল খেয়ে নাও। আর আজকের আমাদের ডিনার দিয়ে দিয়েছে, এই যে ছোলার ডাল আর লুচি। শ্রিয়াংশের প্রিয় তো? হ্যাঁ খেয়ে নাও, তুমি শুরু করো, আস্তে আস্তে খাও, আস্তে আস্তে খাবে। হ্যাঁ আর বৃষ্টিটা এখন কমেছে, আর আমারও ডিনার দিয়ে দিয়েছে, আর দেরি করবো না, শরীরটা আগের থেকে একটু ভালো আছে, যাই হোক আর দেরি করবো না, আমিও বসে যাবো। তার আগে ব্লগটাকে এখানেই শেষ করছি। যদি কিছু ভালো লেগে থাকে please do like, share, subscribe our channel. দেখতে থাকুন, সঙ্গে থাকুন। দেখা হবে আগামীকাল নতুন একটা দিন, নতুন একটা ব্লগে। সবাইকে শুভরাত্রি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।